আমি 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 মনে করছি আপনি এই দুইটা সরকারকে বলতেছেন যে তারা ইলেকশন দেখতেছে না।
না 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 না, যদি তারা সামনে এটুকু যোগ করে একটু হ্যাঁ একটু কনফার্ম করে ফেলি আবার, যদি তারা দেখতো যে তাদের সামনে একটা ফ্রি ফেয়ার অ্যাকসেপ্টেবল ইলেকশন হবেই, তখন তাদেরকে কাজ হতো না।
ওকে ওকে, বরং তাহলে আমি উল্টা বুঝছি, তারা উল্টা বুঝছি, হ্যাঁ তারা উল্টা বুঝছে, হ্যাঁ তাইলে তারা এরকম খারাপ হতো না, তাইলে এরকম খারাপ হতো না।
জি
রাইট রাইট রাইট, হ্যাঁ তাহলে তাহলে এটা ঠিক আছে। আমি একটু মুর্তজা ভাই আপনার কাছে যাই। মুর্তজা ভাই, আমি আপনার কাছে যাওয়ার আগে হাত দিয়ে ধরে রাখছিলাম যে একটা মন্তব্য পড়ার জন্য, খুব পছন্দ হয়েছে মন্তব্যটা, মন্তব্যটা একটু পড়ি। সালমান প্রধান তিনি বলছেন, তিন রংহীন প্রাণী, উনাদের কি ভূমিকা এই দেশের জন্য? স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসে দেশের এই অবস্থা, কামড়াকামড়ি বন্ধ হচ্ছে না, মাঝখান থেকে এই সব সুবিধাবাদী লোকজন কোটি কোটি দেশের টাকা হাতিয়ে নিচ্ছে। আমার ধারণা কোটি টাকার ভাগটা, আমি যেহেতু দেশের বাইরে আছি, কোটি টাকার ভাগটা আপনারা দুজনই পাইছেন এবং মুর্তজা ভাই নিশ্চয়ই অনেক টাকা পয়সা নিয়েও আসবেন,
না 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 না, টাকা বাইরে যায়, টাকা বাইরে যায় ফিরোজ ভাই, awamileague বাইরে যায়
টাকা বাইরে যায়। হ্যাঁ আচ্ছা, তাহলে আমিও খোঁজ করলে আমিও খোঁজ করলে নিশ্চয়ই পাবো, কিন্তু মুর্তজা ভাই আমি কোশ্চেনটা করে রাখি, জোকস অ্যাপার্ট, এটা হচ্ছে যে আমাদের একজন দর্শকদের মন্তব্য যে আমরা তিনজন রংহীন মানুষ, কিন্তু জাহেদের রং তো একটু বোঝা উচিত। জাহেদ খুব নির্বাচন চাইতেছে, জাহেদ কিন্তু জাহেদ জাহেদ কিন্তু খুব প্রো নির্বাচন, আর মুর্তজা ভাই তো সরকারের পক্ষে, মুর্তজা ভাইও রংহীন না, সুতরাং এটা একটা ভুল হয়েছে মনে হয়।
খুব প্রবলেম অনেক আগে।
যাই হোক, আমি মুর্তজা ভাই আপনার কাছে প্রশ্ন করতে চাই যে বিবিসি বাংলা সাক্ষাৎকারে আমাদের প্রধান উপদেষ্টা বললেন যে ভারতের সম্পর্ক, ভারতের সঙ্গে সম্পর্ক আমাদের খুব ভালো, কিন্তু ভারত থেকে বারবার সরাসরি বলা হচ্ছে নির্বাচিত সরকার না এলে সম্পর্কটা স্বাভাবিক হবে না। ভারত Bangladesh এর বারবার নিরাপত্তা পরিস্থিতি, সংখ্যালঘু নিপীড়ন, অসংগ অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে। শেখ হাসিনার বা awamileague এর পাশেই কি থাকছে ভারত? মানে আপনার বিশ্লেষণটা আসলে কি?
এখানে আমি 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 ভারতকে নিয়ে, ভারতকে আমি যেভাবে দেখতে চাইতাম বা ভারতের খোঁজ খবর রাখি আমি, আম আদমির কথা যেটা জাহেদ ভাই বললেন, আম আদমি, কলকাতার মমতা, সাউথে কি হয়, আমি মোটামুটি ভাবে একটা খোঁজ খবর রাখার চেষ্টা করি এবং ভারতের আমলাতন্ত্র, ভারতের পলিটিশিয়ান, এদেরকে জানার এবং বোঝার চেষ্টা করি।
হুম
আমি এদেরকে নিয়ে মোটামুটি একটা উচ্চ ধারণা পোষণ করতাম, উচ্চ ধারণা পোষণ করতাম। ভারতের গোয়েন্দা সংস্থার প্রতি আমার এক ধরনের উচ্চ ধারণা ছিল। কিন্তু এই Bangladesh এর এই এবারের গণ অভ্যুত্থানের পরে ভারতের যে অবস্থান আমি দেখলাম, তো ভারত কেমন যেন সবকিছুতে একেবারে তালগোল পাকিয়ে ফেললো। ভারত যেন কোথাও কোনো কুলকিনারা পাচ্ছে না। ভারত একটা জাহাজে ছিল, হঠাৎ করে যে একটা ঝড় আসলো এবং সেই ঝড়ে জাহাজটা ডুবে গেল, ভারত সেই ঝড়ের কোনো পূর্বাভাস আগে থেকে পেল না।
হুম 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 হুম
এরকম একটা অবস্থায় আহ ভারত কেমন যেন এমন একটা মানে ইম্যাচুর আচরণ করছে, অপরিপক্ক আচরণ করছে।
এইটা কি হইতে পারে? আপনি আরো বেশি জানবেন, এটা কি হইতে পারে যে প্রফেসর ইউনূসকে একরকম সমর্থনই করে গেছে ভারত আসলে?
না, এটা এটা
মানে প্রফেসর ইউনূসের সরকারকে, যেমন হাসিনা, শেখ হাসিনাকে বন্দী করে রাখছে ভারতে।
আমি আমি
আসতে দিতেছে না তো, নড়তেও দেয় না, আসতেও দেয় না, ছবিও তুলতে দেয় না।
না, শেখ হাসিনা আসতে চাইলে আসতে দিবে, আসতে শেখ হাসিনা আসতে চায় না, শেখ হাসিনার আসার সেই সাহস নাই।
আচ্ছা,
ভাই, শেখ হাসিনা জাতিসংঘের হিসাব অনুযায়ী কমপক্ষে চোদ্দশো মানুষকে হত্যা করে পালিয়েছে।
হুম হুম হুম
তো এই চোদ্দশো হত্যা মানুষকে হত্যা করে পালিয়েছে শেখ হাসিনা, আবার তখনই আসবে যখন এসে শেখ হাসিনা আবার চোদ্দ হাজার মানুষ হত্যা করার মতো শক্তি নিয়ে আসতে পারবে। তো সেই শক্তির তো আপাতত কোনো সম্ভাবনা নাই, সেই কারণে আসবে না।
ওকে, ভারতের
তো আপনার যে কথা, আপনার যে কথা যে ভারত শেখ হাসিনার পক্ষে, ভারতের, তো ভারতের এই রাজনীতির জায়গাটা আমি বুঝতে পারছি না।
হুম
আপনি খেয়াল করে দেখবেন যে এখন পর্যন্ত ভারতের যে সংবাদ, ভারতের যে তথ্য, সেই তথ্যে পাঁচ তারিখে যে শেখ হাসিনার পতন হচ্ছে, চার তারিখে যে মোটামুটি ভাবে নিশ্চিত হয়ে গেছে, আমি আর আপনি যতটুকু জানি ভারত তো ঠিক ততটুকুই জানে, ভারতের চেয়ে বেশি কিছু জানে না।
হুম হুম হুম
ভারতের থেকে বেশি কিছু জানে না, তার প্রমাণ হচ্ছে যে পুরো ঘটনায় সে আকস্মিকভাবে বলে না যে হতবিহম্বল হয়ে যাওয়া, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাওয়া, ভারত সেই কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। এখন ভারত এতদিন পর্যন্ত বলতো যে বাংলাদেশের নির্বাচন অভ্যন্তরীণ বিষয়, পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে দিত, এরশাদকে নিয়ে যায়, এরশাদকে বোঝাও সে যেন নির্বাচনে আসে, ডিজিএফআই এরশাদকে হাসপাতালে ভর্তি করবে, সেই নেতৃত্বের সঙ্গেও ভারতের একটা অবস্থান থাকতো।
হুম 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 হুম
আর এখন ভারত প্রতিদিন বলে যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন লাগবে, নির্বাচিত সরকারের সঙ্গেই সম্পর্ক তৈরি তৈরি হবে। এটার মানেটা হচ্ছে যে শেখ হাসিনার পতন এবং সেই পতনের পরে ডক্টর ইউনূসের ক্ষমতা নেয়া, বা এইখানে যে একটা বিপ্লব হয়েছে, এখানে যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, এইটা ভারত কোনো অবস্থাতেই মানতে পারে না।
না মুর্তজা ভাই, এইটাতে আমি আসলে এই প্রশ্নের লেজটা একটু ডক্টর রহমানের কাছেও জানতে চাই, জাহিদুর রহমানের কাছেও জানতে চাই যে ইনক্লুসিভ ইলেকশন হলে অসুবিধা কি?
এবং সেই গণ
মানে আওয়ামী লীগ মানে মানে এখন আরেকটা দেশ যখন আরেকটা দেশের নিয়ে কথা বলে, ইনক্লুসিভ ইলেকশন ছাড়া আর বলবে কি?
না না আমি এখানে শেষ করি, এই ইনক্লুসিভ ইলেকশন হলে ইলেকশন তো ইনক্লুসিভই হইতে হবে। দেখেন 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 ইলেকশন তো ইনক্লুসিভই হতে হবে।
হুম
আমিও চাই ইলেকশনটা ইনক্লুসিভই হবে, সব দল অংশ নিবে।
হুম
এখন বিষয়টা হলো যে তাহলে কি আমি বলতেছি যে আওয়ামী লীগ অংশ নিবে?
হুম
আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটা পরের আলোচনা। আমারও একই রকমের প্রশ্ন, শেখ হাসিনা সহ যে হত্যাকাণ্ড ঘটায় যে পালাইছে, এই তাদের তো বিচার হইতে হবে, তাদের বিচার হবে আর নির্বাচন বিচারের প্রক্রিয়া চলবে, নির্বাচন হবে, তো নির্বাচন হবে।
হুম হুম অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
এখন সেই নির্বাচনে আওয়ামী আওয়ামী লীগের যদি ধরেন শেখ হাসিনার যদি শাস্তি হয়ে যায়, তো এখন শেখ হাসিনার শাস্তি হয়ে গেলে আওয়ামী লীগ অংশ নেবে।
হুম হুম
এখন সরকারের তো ওই দায় পড়বে নাই যে বিশেষ বিবেচনায় শেখ হাসিনাকে বলবে ঠিক আছে তোমার শাস্তি হয়েছে তবুও তুমি নির্বাচন করো। শেখ হাসিনার বিচার হবে, আরো দশ জনের বিচার হবে, শাস্তি হলে শাস্তি হবে, শাস্তি না হলে বের হয়ে আসবে। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নেয় তাহলে আওয়ামী লীগের তখনকার যে নেতৃত্ব, সেই নেতৃত্ব বলবে যে আমি এখন এই আমার নেতা এই, আমি এখন নির্বাচনে অংশ নিতে চাই। তখন যদি তাকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া না হয়, তখন যদি বলা হয় না তুমি অংশ নিতে পারবে না, তখন হয়তো আমি সরকারের থেকেও সরকারের বিরুদ্ধে কথা বলবো, কিন্তু সেরকম পরিস্থিতিতে এখানে নাই। সুতরাং নির্বাচন তো সব দলের অংশগ্রহণই হতে হবে, এটা তো সবারই কথা।
ওকে,
কিন্তু ভারতের কথাটাকে আমি আলাদা করে বলছি কেন? বলছি এই কারণে যে ভারত শেখ হাসিনাকে, শেখ হাসিনার পতন হয়েছে, তার যে কমফোর্ট জোন সেইটা সে মানতে পারছে না।
হুম
শেখ হাসিনার কমফোর্ট জোন চলে গেছে, সেটা অতীত, সেটা আর কখনো ফিরে আসবে না।
হুম
কিন্তু এখন যারা আছে, ভবিষ্যতে যারা আসবে বা এখন যারা আছে, তাদের সঙ্গেও যে তার একটা কমফোর্ট জোন তৈরি হতে পারে, ভারত এই চেষ্টাই করছে না। এইটা আমাকে বিস্মিত করছে।
ওকে, আমি ভারত প্রসঙ্গে নিশ্চয়ই ডক্টর জাহেদ কিছু বলবেন। আমি প্রশ্নটি করে রাখি, প্রসঙ্গটি এনে রাখি, সেটা হচ্ছে যে সেনাপ্রধানের বক্তব্য। সেনাপ্রধানের বক্তব্য নিয়ে খুব একটি আলোচনা আসে। অনেকে সেনাপ্রধান এবং সরকার প্রধানের মধ্যে এক ধরনের কি বলে ক্ষমতার দ্বন্দ্ব দেখতে পাচ্ছেন। কেউ কেউ বলছেন যে ওয়াকার আর ইউনূস একসাথে থাকা দরকার নাই, তাইলে যে সুইং হবে সেই সুইং আমরা সামলাতে পারবো না। ডক্টর জাহিদুর রহমান।
আসবো ভারতের ব্যাপারে একটু বলি। আপনি যে বলছিলেন যে অন্তর্ভুক্তিমূলক বলার সমস্যা কি আছে, মানে কিছুটা সমস্যা তো আছে।
জি। হুম হুম
আবার যেহেতু ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং জিও পলিটিক্স এর একজন মোটামুটি মনোযোগী ছাত্র আমি, তাই আবার অবাকও হই না।
হুম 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 হুম
আসলে একটা দেশের তেমন কোনো পলিসি নাই। আমাদের একটু খটকা লাগে বা খারাপ লাগে, আমরা মানুষ তো দিনের শেষে, মানে bangladesh সম্পর্কে শেখ হাসিনার কালে যখন ভারতকে জিজ্ঞেস করা হতো ভারত গণতান্ত্রিক বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, এগুলো কোনোদিনও বলে নাই।
হুম হুম
ভারত স্থিতিশীল, শান্তিপূর্ণ উন্নয়ন করছে এরকম গণতন্ত্রের, মানে এরকম একটা দেশের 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 হ্যাঁ কারেক্ট করছে, হ্যাঁ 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 একদম।
তারা নিজেদেরকে কারেক্ট, তারা তারা নিজেদেরকে কারেক্ট করছে, তারা তারা নিজেদের কারেক্ট করছে।
মানে আসলে এটাই এটাই ঘটে। আমি ওই প্রায় বলতাম যখন মানে ভারত
আসলেই আসলেই কিন্তু গত পনেরো বছরে বারবার বিএনপি জামায়াত ইলেকশনে অংশ নিতে পারবে কিনা এই প্রসঙ্গটা ধরে বা ইঙ্গিতে করে ভারতকে যখন এই প্রশ্ন করা হইতো, ভারত বলতো এটা তাদের নিজেদের ব্যাপার।
না হ্যাঁ জি জি নিজেদের ব্যাপার, হ্যাঁ তারা তারা হ্যাঁ হ্যাঁ তারা চাইতো যে তার বারবার বলতো স্থিতিশীল, মানে শেখ হাসিনার মতো একটা বিভৎস ডিক্টেটরও যদি bangladesh কে অ্যাপারেন্টলি স্থিতিশীল, মানে ভারতের কাছে স্থিতিশীল মানে হচ্ছে ভারতের স্লেভ করে রাখা যাবে, সেটাই তারা পছন্দ করেছে।
এখন আসে হচ্ছে যে অন্তর্ভুক্তিমূলক প্রশ্ন। এখন তারা ভালো হয়েছে এটা আমরা ধরতে পারি না। হ্যাঁ। হুম হুম
এটা এই কারণে একটু খটকার ব্যাপার আছে আর কি।
হুম
সো আবার এটাও সত্য, প্রত্যেকটা দেশ তার স্বার্থের মতো। আমি একটু একটু যোগ করার লোভ সামলাতে পারছি না, যখন আমেরিকা bangladesh এ গণতান্ত্রিক ব্যবস্থা, বিশেষ করে নির্বাচন ভালো করার জন্য চাপ দিচ্ছিল দু হাজার বাইশ তেইশ এই সময়গুলোতে, তখন আমি প্রায় বলতাম এটা আসলে কেন আমরা তার পক্ষে বা আমরা কেন মনে করছি, ওর সাথে আমার স্বার্থটা তখন মিলছে।
হ্যাঁ। হুম
এই আমেরিকায় সিক্সটি সেভেন্টিজ এ ডিক্টেটরকে পেট্রোনাইজ করতো, মানে এই মাটিতে আইয়ুব খান কেন এসেছিল আসলে, কারণ আমেরিকা পেট্রোনাইজ করেছে।
হুম হুম হুম
সে চেয়েছে ডিক্টেটর থাকলে, গণতান্ত্রিক ব্যবস্থা না থাকলে কমিউনিজম মাথা চাড়া দিতে পারে না, কারণ তখন ইয়াংরা প্রচুর কমিউনিস্ট হয়ে উঠছিল।
হুম
আর এখন আমেরিকা দেখছে যদি ডিক্টেটর থাকে সে রাদার চায়নার দিকে চলে যায়, সুতরাং এখন সে তার গণতন্ত্র আহ যে ব্যবস্থা, আমি বাইডেন ডক্ট্রিনের কথা বলছি, তো এই ব্যাপারগুলো স্বার্থের সাথে, সুতরাং এগুলো পাল্টাতেই পারে, সেটা ঠিক আছে। কিন্তু ওই যে বললাম ভারতের ক্ষেত্রে সমস্যাটা অন্য একটা জায়গায়, ভারত আসলে জেনুইনলি ফিল করছে না।
হুম
আমি যদি কম্পেয়ার করি চায়নার সাথে, চায়নাও কি শেখ হাসিনার পক্ষে ছিল না? দু হাজার আঠারো সালে সোনার নৌকা ছিল না?
ওকে।
কিন্তু চায়নাকে দেখেন, সে খুব দ্রুত হাসিনা যে পরাজিত এবং হাসিনা যে একটা লায়াবিলিটি, নতুন যে যে শক্তিটা এখন আসছে সামনে Bangladesh এর পলিটিক্যাল স্ফিয়ারে, এই হাসিনা বিরোধী যে শক্তিটা কাজ করবে তার সাথে সে সম্পর্ক তৈরি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। ঠিক এই জায়গাটাতেই হয়তো প্রবলেম। আমরা বলছি না চায়না হতে হবে, হাসিনাকে হাতে তুলে দিতে হবে, আমি জানি ভারত এটা অ্যাফোর্ড করতে পারে না, কিন্তু আমাদের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ তৈরির মতো যখন চেষ্টা করে না এবং অন্তর্ভুক্তিমূলক বলার মাধ্যমে যখন awamileague কে সে পুনর্বাসনের একরকম চেষ্টা হচ্ছে বলে মনে হয়, সেটা মানুষের কাছে খারাপ লাগে, সেটা মানে এভাবে অপারেট করে।
হুম। আপনি একটু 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 সেনাপ্রধান প্রসঙ্গে একটু আসবেন কিনা?